আমার স্বামী বিদেশ যাওয়ার জন্য কিছু টাকা ধার জন্য আমার ছোট দেবরের বাসায় গেলাম। আমার স্বামী আমাকে রেখে বাসায় ফিরে গেল। রাতে খাওয়া দাওয়া সেরে আমার দেবরকে টাকার কথা বললাম। আমার দেবর বলল, টাকা দিতে পারি, তবে একটা শর্ত আছে। বন্ধুরা, আমার স্বামী বিদেশ যাবার চেষ্টা করছে। ইদানিং মিস্ত্রি কাজ করে সংসারের ভরণ পোষণ চলে না। প্রতি মাসে কিছু পরিমাণ টাকা খরচ হয়ে যায়। বিগত তিন বছর প্রায় চল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। দিন দিন টাকার পরিমাণ বেড়েই চলেছে। চোখে মুখে সর্ষে ফুল দেখতে পেলাম। গ্রামের একজন প্রবাসী ভিসা দেওয়ার অফার দেয়া। আমার স্বামী বিদেশ যাওয়ার ইচ্ছে জাগল। ভিসা বাবদ তিন লক্ষ কুড়ি হাজার টাকা মতো লাগবে, কিন্তু হাতে টাকাগুলি বলতে মোটেও নেই। উপায় তো না দেখে আমার ভাসুর অমিতের মাধ্যমে ব্যাংক হতে বিভিন্ন মানুষের নামে পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করা হলো। বাকি টাকার কোনো ব্যবস্থা কিভাবে করি পথ পাচ্ছিলাম না। একদিন আমরা বসে আলোচনা করলাম যে শহরে আমার স্বামীর দুইজন মামা ভাই থাকে, তাদের বাসায় গেলে কোনো সাহায্য পাওয়া যায় কিনা দেখা যেতে পারে। যেই ভাবা সেই কাজ। আমরা দিনক্ষণ ঠিক করে প্রথমে আমার দেবরের বাসায় গিয়ে উঠলাম। দেবর অবিবাহিত, সরকারি ভালো চাকরি করে, ভালো মাইনে পায়, তাছাড়া ভালো আউট ইনকাম তার, সেজন্য কোনো অভাব নেই বললে চলে। সামনে বিয়ে করার প্ল্যান আছে বিধায় বিরাট আকারের একটি বাসা নিয়ে থাকে। আমরা বিকেলে দেবরের বাসায় গিয়ে পৌঁছালাম। আমাদেরকে দেখে সে আশ্চর্য হয়ে গেল। সে বলল, আপনারা কোথায় হতে এলেন, কিভাবে এলেন, কি উদ্দেশ্যে এলেন? একসাথে অনেক প্রশ্ন করে আমাদেরকে বাসায় অভ্যর্থনা জানাল। আমরা বাসায় ঢুকলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। দেবর বাড়ির সবার কথা জানতে চাইল। তাদের ও আমাদের বাড়ির সবার কথা তাকে জানালাম। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যে কাজের বুয়ার সাথে আমাদের সকলের জন্য রাতের খাবার তৈরির তাকে আদেশ দিয়ে দিল। আমাদের উদ্দেশ্যের কথা এখনই বললাম না, রাতে খাওয়া দাওয়া সেরে বলবো, প্ল্যান আছে। সন্দেশের সামান্য পরে আমার স্বামী বলল, আমি একটু আমার আরেক ভাইয়ের বাসা থেকে ঘুরে আসি, তারপর রাতে একসাথে খাওয়া দাওয়া করে কথা বলবো। দেবর বলল, রাতে ঠিক চলে আসবেন তো ভাইজা? আমার স্বামী বলল, হ্যাঁ। তখন দেবর বলল, তাহলে জানা শোনেন, যদি রাতে আপনি না আসেন আমি কিন্তু ভাবিকে আস্ত রাখব না বলে দিলাম। এই বলাতে আমরা তিনজনেই অট্টহাসিতে ভেঙে পড়লাম। আমার স্বামী চলে গেল। আমি আমার শিশু বাচ্চাকে খাওয়ালাম এবং তাকে ঘুম পাড়িয়ে দিলাম। আমরা দেবর ভাবি সোফায় বসে টিভি দেখছিলাম আর রাজ্যের নানা কথাতেই মশগুল হয়ে গেলাম। কথার ফাঁকে আমাদের উদ্দেশ্যের কথা বললাম। তোমার ভাই বিদেশ যেতে চায়, কিন্তু টাকার খুব অভাব। মোটামুটি টাকা জোগাড় করেছি, আরও এক লাখ টাকা দরকার। তুমি দিতে পারবে ভাই? আমি কথাটা উপস্থাপন করলাম। দেবর বলল, এত টাকা আমি একসাথে এখনও দেখিনি বলে দুষ্টুমির ছলে সোফায় কাত হয়ে পড়ে গেল। অভিনয় করার দরকার নাই বলে আমি তাকে টেনে তুললাম।
এরপর আমরা রাতের খাবার খেয়ে নিলাম। আমার স্বামী সেদিন রাতে বাসায় আসল না। তার জন্য অপেক্ষা করে রাতে আমরা শুয়ে রইলাম। নতুন জায়গায় তেমন ভালো ঘুম হল না। সকালে স্বাভাবিকভাবে নাস্তা সেরে নিলাম। আমার স্বামী আসল, তাকে নাস্তা দিলাম। আমরা চলে যাবার প্ল্যান করলাম। তার আগে আবার একবার দেবরকে টাকার কথা বললাম। দেবর বলল, টাকা জোগাড় করতে আমার সপ্তাহখানিক সময় লাগবে। কখন লাগবে তোমাদের টাকা? আমি বললাম, আগামী দশ দিনের মধ্যে হলে আমাদের চলবে। আমার স্বামীর দিকে লক্ষ্য করে বলল, তাহলে আগামী সোমবার তুমি আবার এসো, আমি কিছু টাকা দিতে পারব। বাকি টাকা তুমি অন্য কোথাও সংগ্রহ করতে পারো কিনা দেখ। আমার স্বামী কি যেন চিন্তা করল। তারপর বলল, তাহলে আমি তোর ভাবিকে রেখে যাই, তুই যত তাড়াতাড়ি পারিস টাকা জোগাড় হলে তোর ভাবিকে পাঠিয়ে দিস, কেমন? আমি আপত্তি করলাম। আমার স্বামী আড়ালে নিয়ে আমাকে বলল, যদি আমরা কেউ সামনে না থাকি তাহলে সে যদি টাকার কথা ভুলে যায়, আর তুমি এখানে থাকলে এমন কিছু ঘটবে না। তুমি এখানে থাকো, টাকা যে কোনো উপায় আমাদের পেতে হবে। আমি বাড়ি গিয়ে বাকি টাকা জোগাড় করতে হবে, আর তুমি বুঝিয়ে সুঝিয়ে বেশি টাকা নিতে পারবে কিনা দেখবে। আমি রয়ে গেলাম। আমার স্বামী চলে গেল। আমার স্বামীকে গাড়িতে তুলে দিয়ে এক ঘন্টার মধ্যে দেবর ফিরে আসলেও দিনে কোনো প্রকার দুষ্টুমি করেনি। রাত হল, সে রাতের কথা কিছুক্ষণ পর বলছি। রাত প্রায় নয়টা বাজল। আমরা রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার ঘুমানোর পালা। আমি আমার শিশু সন্তানকে পাত্রে দুধ খাওয়ায় ঘুম পাড়িয়ে নিলাম। আমি বিছানায় গিয়ে শুনলাম দেবর টিভি অন করে সোফায় আরাম করে বসল। বসে আমায় ডাকল, ভাবি সোফায় আসো। আমি কোনো জবাব না দিয়ে বিছানায় শুয়ে রইলাম। একবার আমাকে ডেকে সাড়া না পাওয়ায় সোফা হতে উঠে আসল এবং আমাকে ছি ভাবি ই বলে ডাকতে লাগল। আমি সাড়া না দিয়ে পারলাম না। বললাম, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। এরপর সে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কতক্ষণ ঘুমালাম জানি না। আমার ঘুম ভেঙে গেল। আমার ঘুম ভাঙলে আমি তাকে বুঝতে দিলাম না। বুঝতে পারলাম ঘুমের মধ্যে কি ঘটনা ঘটে গেছে। ভাবলাম আর থাকব না, চলে যাব। তাই সকালে নাস্তা খেয়ে রেডি হলাম। তখনই মনে হল, এভাবে চলে গেলে স্বামীর টাকা জোগাড় হবে কিভাবে? নানান কথা ভাবতে ভাবতে সকাল নয় শূন্য শূন্যটায় আমাকে একটা মোবাইল ফোন দিয়ে দেব বলল, অফিস হতে আমি যোগাযোগ করতে পারি, তাই এটা দিলাম। এই বলে সে অফিসে চলে গেল। আমি একা তার পথ চেয়ে বসে রইলাম। অফিসে চলে যাওয়ার পর আমি সম্পূর্ণ একা বসে বসে টিভি দেখছিলাম। দরজায় কড়া নাড়ল। দরজার পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, কে? বাহির হতে জবাব এলো, আমি কাজের বুয়া। খুলে দিলাম দরজা। বুয়া পাক শাক সব শেষ করে আমার কাজ হয়ে গেছে বিদায় নিয়ে চলে গেল। আমি আবার টিভি দেখায় মগ্ন হলাম। বেলা প্রায় একটা বাজল। আমি স্নান করার জন্য প্রস্তুতি নিলাম। এমন সময় মোবাইল বেজে উঠল। দৌড়ে গিয়ে রিসিভ করলাম। ওপার হতে আমার দেবর বলতে লাগল, ভাবি আমি একজন লোকের হাতে দশ হাজার টাকা পাঠাচ্ছি, লোকটা আমার খুব আপন। আপনি একটু ভালো করে মেহমানদারি করবেন। চা নাস্তা যা চায় তা দেবেন। কোনো কার্পণ্য করবেন না, বুঝলেন? টাকাগুলো আপনার জন্য। আমি খুব ঠিক আছে কি বলে ফোন রেখে দিলাম। আমি আবার টিভি দেখার জন্য সোফায় বসলাম। টিভিতে একটা ইংলিশ সিনেমা চলছে। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল। দরজা খুলে দিলাম। একই দেখছি, সম্পূর্ণ এক নিগ্রো মানুষ, প্রায় ছয় ফুট লম্বা। হাতের আঙ্গুলগুলো যেন আমাদের বাঙালিদের হাতের বাহুর মতো, যেমন লম্বা তেমনি মোটা। লোকটি বাংলায় বলল, আসতে পারি ভাবি? আমি হেসে বললাম, হ্যাঁ আসুন। লোকটি সরাসরি সোফায় গিয়ে বসল। তাড়াতাড়ি চানাস্তা তৈরি করে তাকে পরিবেশন করলাম। সে দশ হাজার টাকা আমার হাতে গুজে দিল। আমার খাতিরদারি তার নাকি বেশ ভালো লেগেছে। বিদায়ের সময় আমার কান্না এসে গেল। সে আমাকে বলল, কেঁদো না, যদি সম্ভব হয় আমি আবার একবার আসব। তার চলে যাওয়ার পথে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ভাবলাম সে যদি আমাকে সাথে নিয়ে নিত। বিকালবেলায় আমার দেবর অফিস হতে ফিরে এসে লোকটির কথা জানতে চাইল। টাকা দিয়েছে কিনা? বললাম, হ্যাঁ দিয়েছে। আমার দেবর আশ্চর্য হয়ে আবার জানতে চাইল, তাহলে দিয়েছে? আমি বললাম, হ্যাঁ দিয়েছে তো, এতে আশ্চর্য হওয়ার কি আছে? আমার দেবর হেসে উঠে বলল, এমনি এমনি দেওয়ার কথা ছিল না। আমি কোনো কথা না বলে চুপ হয়ে রইলাম। আমার নীরবতা দেখে যা বোঝার বুঝে গেল। আমাকে বলল, ভাবি, দুনিয়াটা বড়ই কঠিন। কেউ কাউকে এমনি এমনি টাকা দিতে চায় না, সবাই বিনিময় চায়। সে আমাকে ধারে টাকা দিয়েছে, যথাসময়ে এগুলো ফেরত দিতে হবে। আমি তোমাদের টাকা প্রযোজনের কথা এবং তোমার উপস্থিতির কথা সব জানিয়েছিলাম। তুমি যদি দাদাকে কিছু না বলো, তাহলে এক থেকে দুই লাখ টাকা জোগাড় করে দেয়া যাবে। শুধু দাদাকে বলবে সব টাকা আমি দিয়েছি। এতে টাকাও জোগাড় হয়ে যাচ্ছে। তখন ভাই বিদেশ যাওয়া নিশ্চিত হচ্ছে। আমি তার কথা, নির্দেশ সব শুনছিলাম। উপদেশ শেষ করে আবার সম্মতি জানতে চাইলে আমি কোনো উত্তর না দিয়ে নীরব রইলাম। আমার চোখে ভেসে উঠতে লাগল আজকের লোকটির কথা। কি নাম কে জানে? জিজ্ঞেস করা সম্ভব হয়নি। খ্রিস্টান না মুসলমান তাও জানা যায়নি, তবে হিন্দু নয় সে ব্যাপারে নিশ্চিত। আমার দেবর আমার সম্মতি আবার স্পষ্ট করে জানতে চাইলে বললাম, আমি কি বলবো? তুমি যা ভালো মনে করো তাই করতে পারো। আমার সম্মতির লক্ষণ দেখে বলল, রাতে একজন মেহমানকে দাওয়াত করেছি। কিছুক্ষণ পর কাজের বুয়া আসল। সে বিকেলে চানাস্তা তৈরি করার পাশাপাশি রাতের রান্নাবান্না শেষ করে চলে গেল। কে আসছে, কেমন হবে লোকটি, মনের ভেতরে একটা চঞ্চলতা কাজ করতে লাগল। রাত নয়টা বাজলেই আমি দেবরকে বললাম, খেয়ে নেবে না, মেহমানের জন্য অপেক্ষা করবে? দেবর বলল, না, মেহমান কে আসবে, চলো আমরা খেয়ে নেই। আমরা খেয়ে নিলাম। আমরা বসে বসে টিভি দেখছি। প্রায় রাত দশটা। দরজায় খটখট আওয়াজ শুনলাম। বুঝলাম মেহমান এসে গেছে। আমার দেবর দরজা খুলে দিল। মেহমান ঘরে ঢুকে জানতে চাইল, তোমার ভাবি কই? দেবর বলল, ভিতরে আছে।
দুজনে একসাথে আমি যে ঘরে আছি সে ঘরে চলে গেল। দেবর তার সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। লোকটি দেবরকে উদ্দেশ্য করে বলল, তোমার ভাবিকে তো দেখতে দারুণ লাগছে। আমি এক মিনিট টিভির দিকে তাকিয়ে আছি। সকালে ঘুম হতে উঠে ফ্রেশ হলাম। তারপর দুজনে চা নাস্তা খেলাম। আমার দেবর সকাল নয়টায় অফিসে রওনা হয়ে গেল। আজ কোনো মেহমান আসবে কিনা বলে গেল না। আমার কাছে গতকালের রেখে যাওয়া তার মোবাইলটা কিন্তু আছে, হয়তো যোগাযোগ করবে, না করলে আরও ভালো। আজ বিশ্রাম নেওয়া দরকার। দেবর চলে যাওয়ার পর আমি বিছানায় শুলাম। কেমন জানি একা একা লাগছে। ভুয়া আসলো। দরজায় নক করার সাথে সাথে আমি গিয়ে খুলে দিলাম। ভুয়া তার কাজ ঘণ্টা দেড়েকের মধ্যে শেষ করে চলে গেল। আমি আবার একা হয়ে গেলাম। ঘরের দরজাটা মেরে দিয়ে বিছানায় শুয়ে পড়লাম। আজকের দিনের সব ঘটনা ভাবতে ভাবতে হঠাৎ মনে হল দরজা খুলে কেউ যেন প্রবেশ করছে। ভাবলাম আমার দেবর হয়তো আজ তাড়াতাড়ি ফিরে এসেছে। বিছানা থেকে উঠলাম না। দেবরের সাথে দুষ্টুমি করার জন্য ঘুমের ভান ধরে শুয়ে রইলাম। দেবর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আস্তে আস্তে এক পা দুপা করে আমার ঘরে প্রবেশ করল। আমি আজ প্রতিজ্ঞা করলাম আমি চোখ খুলব না। দেবরটা আমার ঘরে ঢুকে কোনো কথা বলল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যাতে করে আমি জেগে না উঠি। আমার কাছাকাছি বসল। চোখ খুলে আমি হতভম্ব হয়ে গেলাম। এই সম্পূর্ণ এক অপরিচিত লোক, আগে কখনো তাকে দেখিনি। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? বলল, আমাকে কেউ পাঠায়নি। আমি পাশের বাসায় থাকি এবং এই ঘরগুলোর মালিক। বাসা থেকে বের হওয়ার সময় দেখলাম তোমার দরজাটা লাগাওনি। আমি ঢুকলাম, ভাবলাম একটু গল্প করে যাই। সে বলল, আমি তোমাদের সমস্যার কথা শুনেছিলাম। কি সমস্যা বলতো? জবাবে বললাম, আমার স্বামী বিদেশ যাওয়ার জন্য টাকা ধার চাইতে এসেছিল। টাকা জোগাড় হয়েছে। সে বলল, তোমার কি সে আপন দেবর? বললাম, না, আমার স্বামীর গ্রাম্য বাল্যবন্ধু এবং দূরসম্পর্কের চাচাতো ভাই। লোকটি হেসে উঠল, তাই চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। আমি এখানে একা থাকি, কেউ নেই। যতদিন থাকো আমি তোমাকে সাহায্য করব। আমি এখনই টাকা দিচ্ছি। এই বলে বাসায় গিয়ে টাকা নিয়ে ফিরে এলো। টাকা দিয়ে বলল, কাউকে বলবে না, মেঘ না চাইতে জল পেলাম। লোকটা বলল, দুপুরবেলায় আমাদের বাসায় এসো, তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। দুপুর হতে আরও তিন ঘণ্টা বাকি। অপেক্ষা করতে করতে যখন দুইটা বাজল, আমি আস্তে আস্তে এক পা দুপা করে বাড়ির মালিকের ঘরের দরজায় গেলাম। দরজায় চোখ রাখলাম, কিছু দেখলাম না। আস্তে করে টোকা দিলাম, কারো জবাব পেলাম না। দরজায় হাত দিতেই দরজা খুলে গেল।
ভিতরে ঢুকে দেখলাম সে তার রুমে শুয়ে আছে। আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। আমায় দেখে খুশিতে হেসে বলল, তুমি এসেছ। লোকটা বলল, তুমি দেখতে আমার বড় মেয়ের মতো। সে দেশের বাইরে থাকে। কয়েক বছর হল সে বাসায় আসে না। নিজেকে একা একা লাগে। লোকটা বলল, তোমার এখানে আর থাকার দরকার নাই। তোমার যত টাকা লাগে সব আমি দিচ্ছি। দুনিয়াতে এখনও অনেক ভালো মানুষ আছে যারা কোনো বিনিময় চায় না। অনেক দিনের জমানো কথাগুলো তার সাথে শেয়ার করে প্রায় ঘন্টা দুই এক পর আমি আমার দেবরের ঘরে ফিরে এলাম। এভাবে আমার টাকা জোগাড় হয়ে গেলে দেবরকে বললাম, আমি চলে যেতে চাই। দেবর না বলল না। তারপরের দিন সকালে আমায় বাসে তুলে দিলে আমি বাড়ি চলে এলাম। কয়েকদিন পর আমার স্বামী বিদেশ চলে গেল। বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। গল্প ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না নতুন নতুন গল্প পেতে।